হ্যালো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়েই চলে গেলাম কেশবদের নতুন গান বলো বলো দুর্গা মায়ের জয় গানের শ্যুটে। সবাই দেখি জামে ফেসে আছে রাস্তায়, একটা মেয়ে দেখি পড়াশুনো করছে। তা যাই হোক, সে মেয়েটা পড়াশুনো করছে, তার মতন তার কাজ করতে দাও। আমরা পৌঁছে গেলাম আমাদের ক্যামেরাম্যানের বাড়িতে, গিয়ে দেখি সিকিউরিটি লক কেশবদা দিয়ে দিয়েছে অসাধারণ পাসওয়ার্ড। দেখতে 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 রং পাসওয়ার্ড হয়ে গেল। উপরের দিকে তাকিয়ে দেখে ভগবান লাল লাইট জ্বালিয়ে দিয়েছে এবং লাল লাইট দেখে কেশবদা ভীষণ খুশি। যাক, এবার আমরা ঘরে ঢুকতে পারবো। এই খুশিতেই আমরা ভিতরে চলে গেলাম। এবার কিছুটা সময় গান চালিয়ে আমরা একটু প্ল্যানিং করে নিলাম। প্ল্যানিং করতে করতে বেরিয়ে পড়ে দেখি অসাধারণ বৃষ্টি পড়ছে।
बारिश के अंदर शूट अभी तो शुरू ही नहीं हुआ, दो बज चुके हैं हम लोगों का।
বৃষ্টির ভেতরে আমরা বেরিয়ে পড়েছি এখন শ্যুটের জন্য। শ্যুটে যাব সেই মুহূর্তে এবার গাড়িতে উঠে গেলাম, চলে আসলো শ্যুটে। তার মাঝখান থেকে আমরা পৌঁছে গেলাম শুটিং স্পটে। এই স্পটে পৌঁছেই দেখি অসাধারণ লোকেশান, কাদায় ভর্তি। এরপরে কি করব সবাই মিলে প্ল্যানিং করছি। কিছুটা সময় তো শ্যুট শুরু করে দিলাম। শুরু করতে করতেই আমরা ডিসাইড করে নিলাম যে এখানে আমরা শ্যুট কমপ্লিট করতে পারবো না। একশোর উপরে মানুষ চলে এসছে, ঢাকিয়া থেকে শুরু করে ডান্সার থেকে শুরু করে ক্রাউড থেকে শুরু করে সবাই স্পটে পৌঁছে গেছে। আমরা কি করব প্ল্যানিং করছিলাম। প্ল্যানিং করতে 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 আমরা লোকেশান খোঁজা শুরু করলাম যে আমরা এখানে তো শ্যুট করতে পারবো না, অন্য কোথাও আমাদেরকে শ্যুট করতে হবে। তার মাঝখান থেকে পেয়েছিল খিদে। সেই সকাল নটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, বস খিদে তো পাবেই। খেয়ে নিলাম সবাই হাতের কবজি ডুবিয়ে। খাওয়ার পর বেরিয়ে পড়লাম আমাদের শুটিং স্পটে। শুটিং লোকেশান দেখে তো আমাদের অসাধারণ পছন্দ হয়েছে এবং এই শ্যুটে আমি ছিলাম না, কিন্তু হঠাৎ করে জানতে পারলাম আমি আছি as a choreographer plus hero. এই গানে আমাকে দেখতে পারবেন আপনারা সবাই। আমরা শ্যুট করতে করতে দেখি আমাদের ভেতরে one and only M M Madan দা উপস্থিত হয়ে গেছে। মদনদার সেট রেডি করতে করতে বেজে গেছে পৌনে একটা। তারপর সবাই দেখছেন কত সুন্দরভাবে এখনও এনার্জি দিয়ে দাঁড়িয়ে আছে আমাদের শ্যুটটা কমপ্লিট করবে বলে। কেশবদা রেডি হয়ে গেছে। শুটিং শুরু করতে না করতেই আমাদের বাজলো রাত একটা। তারপর আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমার ফোনেই গানটা চলছিল। কোরিওগ্রাফি প্লাস অ্যাক্টিং আমাকে করতে হয়েছে। আমাদের নায়িকা ছিল অঙ্কিতা এবং মিষ্টি সিংহ রয়। তাদের মুখ থেকে কিছু শুনে নেবো, তারা কি বলছে।
কিছুই না, লেন্স খোলা হয়ে গেছে, চোখে তো কিছু দেখতে পাবো না এবার আমি আর। অন্ধ তো লেন্স ছাড়া, চশমা আনিনি কিছু না।
মিষ্টিদি, শুটিং করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, এক্সপিরিয়েন্স আছে, এইভাবে কাজ করেছি, হয়ে যায় মাঝে মধ্যে কিছু কিছু কাজে একটু দেরি হয়ে যায়, কিছু করে না, কাজটা আমাদের, সেই জন্য ভালোবেসে করেছি।
খুব ভালো লেগেছে, তো করার ছিল না আমাদের, কিন্তু রাত হলেও আমরা মজা করে কাজ করেছি।
এবং দেখুন আমাদের শুটিং শেষ হয়ে গেছে, এখন বাজে পাঁচটা প্রায় কুড়ি। এই করতে করতেই আমাদের সারাটা দিন চলে গেল শুধুমাত্র একটা তিন মিনিটের ভিডিও রেডি করতে গিয়ে। এবছর দুর্গাপুজোর আমাদের অ্যাক্ট ছিল সবার শেষ মিউজিক ভিডিও, কিন্তু শেষের ভিডিওতে অনেক কিছু চমক আমরা আপনাদের সকলের জন্য দিয়ে গেলাম। আশা রাখছি গানটা আপনাদের সকলে খুব ভালো লাগবে। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন কেশব দে অফিসিয়াল চ্যানেলে আমাদের বলো বলো দুর্গা মায়ের জয়। Thank you so much. আশা রাখছি পরে ব্লগে আপনাদের সকলের সাথে দেখা হবে।